দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লং খেতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়া দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাছিপথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হাও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পাত মের রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপদ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কঞ্চান কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি শঙ্কর ভীরু যাত্রীরা গরু গচ্চায় বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগেয়া কান্ডারি তুমি ভুলি কি পথ তেজি কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে ক্লাইভের ক্লাইফের খঞ্জ ওই গঙ্গায় আছে হায় ভারতের দিবাকর উদিবেশের বি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বাপ হাসির মঞ্চে গে গেল যারা জীবনের জয় গান হাসি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার